Hello everyone, good morning. এই যে আমার মেয়ের স্কুলের হাতের কাজ রেডি। আর ও যে এত সুন্দর বানাবে, হ্যাঁ ওর বাবা একটু সহযোগিতা করেছে, যেমন এই বোর্ডগুলো, তারপরে এই পেপারগুলো এনে দেওয়া, এই পেটিটা কেটে দেওয়া, কিন্তু ছবিটা ওই এঁকেছে। তাই এটা যখন ও দেখে ইউটিউবে, বলেছিল চাল আর একটা চালের ছিল, একটা থার্মোকলে ছিল, কিন্তু ও বুদ্ধি করে এখানে তিল দিয়ে দিয়েছিল, সাদা তিল, তার উপরে কালার করে সুন্দর করে কি সুন্দর বানিয়েছে দেখুন, দেখেই যেন মন ভরে যাচ্ছে। আর এটা কি করে বানিয়েছে জানেন? পুরী গেছিল, পুরী গিয়ে সেখান থেকে আর কি ঝিনুক কুড়িয়ে এনেছিল, ঝিনুক কুড়িয়ে তারপরে এই আয়নাটা বানিয়েছে ঘর সাজানোর। আর পেছনে কি দিয়েছি দেখাতো বাবা একটু হাত দিয়ে, পেছনে মোটা করে থার্মোকল দিয়েছে যাতে এটাও বসাতে পারে। কেমন বুদ্ধি বলুন তো এখনকার বাচ্চাদের। এটা এখন স্কুলের হাতের কাজ হবে, এখন এটা ও স্কুলে নিয়ে যাবে। কেমন হয়েছে বলুন তো? এটার আবার জানেন তো টুকটুক করে একটা বড় ভিডিও বানিয়েছে, সেটা ওই আমার মেয়ের চ্যানেলে দেবে, তো আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। কিউট মৌনি বলে নামটা আছে, দেখে নিতে পারেন। দারুণ হয়েছে বলুন।